এটাই হচ্ছে আমাদের বুলেট ট্রেন। ফারিন দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, সুবহানাল্লাহ। ও রে, স্ট্রাকচারটা দেখছো?
এই যে একটা ফ্রোজেন লেক।
349 kilometre per hour. দৌড় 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 দৌড়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দেখি ভালোই বাংলা পারে। আসসালামু আলাইকুম, welcome to another vlog and good morning from Beijing. চায়নার বুলেট ট্রেনে চড়ার অনেক দিনের ইচ্ছা ছিল, ফাইনালি ইচ্ছাটা পূরণ হচ্ছে। আমরা আজকে বেইজিং থেকে গুয়াংজুতে যাচ্ছি হাই স্পিড বুলেট ট্রেনে, যেটা ঘন্টায় 300 কিলোমিটার বেগে জার্নি করবে। সো চলেন তাহলে আমরা এখন হোটেল থেকে চেক আউট করি। এখন কিন্তু সকাল 7টা বাজে, আমাদের ট্রেন হচ্ছে সকাল 10টায়, বাট আমরা হোটেল থেকে 8টার দিকে রওনা দিয়ে দিব। 9টার মধ্যে আমাদেরকে স্টেশনে থাকতে হবে। আর এই হোটেলে থাকার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল, বেডটা খুবই কমফোর্টেবল ছিল, দুইজনের জন্য একদমই পারফেক্ট। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই যে আপনারা নিচে চেয়ারের নিচে যেগুলো দেখতে পাচ্ছেন সাদা সাদা, এগুলা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে রুম হিটার। এগুলার কারণে রুম একদম গরম হয়ে থাকে। সো মানে বাইরে যেহেতু মাইনাস টেম্পারেচার, রুমের ভিতরে টেম্পারেচারটা একদমই কন্ট্রোল থাকে, যার কারণে ঘুমটা অনেক ভালো হয়। আর রুমের স্ট্রাকচারটা আমার কাছে পার্সোনালি খুব পছন্দ হয়েছে। হোটেলের নিচে ব্রেকফাস্টে যাই, কারণ অলরেডি 7:16 বাজে। আমাদের হোটেলের লবিটা অনেক সুন্দর, তাই না? Good morning. আজকের খাবারের মেনু কি আমি একটু দেখি। এর আগের দিন তো দেখাইছে আপনাদেরকে কি কি দিছে ব্রেকফাস্টে। বয়েলড এগ, ব্রেড অ্যান্ড এটার নাম কি জানি না। আচ্ছা, এই হোটেলের একটা সমস্যা আছে। এই হোটেলের সমস্যা হচ্ছে এখানে কোনো নেম কার্ড দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
ফুলকপি আর এটা হচ্ছে বাঁধাকপি,
বাঁধাকপি। ভাই এটা একটু ট্রাই করতে পারেন এটা।
এটা পর্ক আমি জানি। আর এখানে আছে হচ্ছে, এটা কি স্যুপ নাকি?
হ্যাঁ, চিকেন স্যুপ, এটা চিকেন স্যুপ ভাই।
কোনোটার কোনো নেম কার্ড নেই। চায়নার হোটেলগুলোর ব্রেকফাস্টে দেখেন কি নিছি আমি, খালি একটা ব্রেড, বাটার আর অ্যাপেল। আমি আর কোনো কিছু খাবার খুঁজে পাচ্ছি না। যাই হোক, তো আমাদের হ্যাঁ, ফারিন আবার অনেক লতা পাতা নিচ্ছে, যারা লতা পাতা পছন্দ করেন তারা আবার খেতে পারেন।
না, খাবার পাইলে ঠিকই পাওয়া যায় দেখো।
সো আমাদের গাড়ি কিন্তু অলরেডি চলে আসছে, প্রায় 7:45 বাজে। তো আমরা এখন ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি বেইজিং ওয়েস্ট স্টেশন থেকে আমাদের বুলেট ট্রেন ছাড়বে, যেটা আমাদের হোটেল থেকে অ্যাপ্রক্সিমেটলি 40 মিনিটের মতো সময় লাগবে। তো তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে চলেন রওনা দিই। লাগেজ লোড করা শেষ ভাইয়া? তো এবারের গাড়িটা আমাদের বেশ বড় দিচ্ছে, ভালো গাড়ি। হ্যাঁ যাক ভাইয়া, তাহলে আমরা বেইজিং এর ঠান্ডা থেকে গুয়াংজু ঠান্ডায় যাব। বাট বেইজিং এ ভাই এক্সট্রিম ঠান্ডা, প্রায় মাইনাস চলতেছে, আর গুয়াংজুতে হলো 16, 17, 20 এরকম। ওয়েদারটা ভালো। তো আমাদের জন্য আজকে 17 সিটের এই মাইক্রোবাসটা দিছে, আমাদেরকেও ট্রেন স্টেশনে ড্রপ করবে। তো আমাদের প্যারানের কিছু নাই, প্যাকেজের মধ্যে অল ট্রান্সপোর্টেশন ইনক্লুডেড। তো এখন বাজে 7:55, আর আমরা আমাদের হোটেল থেকে ট্রেন স্টেশনের জন্য রওনা দিয়ে দিচ্ছি। দেখি হোটেল থেকে ট্রেন স্টেশনে যেতে কেমন সময় লাগে। ওকে আমরা কই যাচ্ছি বলো তো? গুয়াংজু।
ফাইনালি আমরা চলে আসছি রেল স্টেশনে অনেকক্ষণ পরে। এখন কিন্তু বাজে 8:50, সো অলমোস্ট 1 ঘন্টা লাগছে আসতে এখানে।
56 মিনিট।
56 মিনিটস। তো তুমি স্টপ ওয়াচ দিয়ে রাখছিলা, অ্যাকুরেটলি 56 মিনিট লাগছে আমাদের এই পর্যন্ত আসতে। স্টেশনে ঢোকার পর আমাদের এখানে সবার সিকিউরিটি চেক করছে, আর এখন এইখানে আমাদের টিকিট চেক করবে। G79 10টার দিকে ছাড়বে, চেক ইন কাউন্টার 10-11। লিটারালি এখানে কিন্তু কেউ ইংলিশ বুঝে না। আমি যেটা করছি, আমাদের ট্রেনের যে টিকিট ওইটাকে আমরা হচ্ছে চাইনিজে ট্রান্সলেট করে নিছি, ট্রান্সলেট করে ওইটার একটা স্ক্রিনশট নিছি। এখন ওইটা দেখাইলে ওরা হাতের ইশারায় দেখায় দেয় যে কোন দিকে যাওয়া লাগবে। ডেফিনেটলি রাস্তা টাস্তা কিচ্ছু চিনবেন না, তো এই কাজটা করবেন, তাইলে হচ্ছে আপনাদের জন্য এই ট্রেন স্টেশনে এসে কাউন্টার খুঁজে বের করাটা ইজি হবে। 11 নম্বর ওয়েটিং রুমের এখানে যে কাউন্টারটা ছিল, এই কাউন্টারে আমাদের পাসপোর্ট চেক করছে। পাসপোর্ট চেক করে ওরা আমাদেরকে একজন অফিসার দিয়ে দিছে যে আমাদেরকে প্ল্যাটফর্মে নিয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের বুলেট ট্রেন। এই বুলেট ট্রেনের নাম্বার দেখেন G79। So এটাই হচ্ছে আমাদের গুয়াংজু যাওয়ার ট্রেন। আর বুলেট ট্রেনটা কিন্তু অনেক সুন্দর অ্যান্ড অনেক বড়। ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি দৌড়াইতে দৌড়াইতে। আমাদের বগি নাম্বার হচ্ছে 13। দেখেন এখন কিন্তু 10টা বাজে আর ট্রেন কিন্তু ছেড়ে দিছে, একদম পারফেক্ট টাইম। সরি, ওকে। কি ফারিন, কি একটা এক্সপিরিয়েন্স, একটুর জন্য আমরা ট্রেন মিস করি নাই না?
আজকে একটুর জন্য ট্রেন মিস হইতো।
লিটারালি পুরো দৌড়াইতে দৌড়াইতে আমরা ট্রেনটা ধরছি।
না, ট্রেন আগেই ধরছে, কিন্তু আমাদের বগি খুঁজতে অনেক প্রবলেম।
হ্যাঁ, মানে আমরা আমাদের সিট নাম্বার খুঁজে পাচ্ছিলাম না, আর ওরা তো ইংলিশ বুঝে না, সো আমাদেরকে ট্রান্সলেট করে তারপরে বোঝা লাগছে। সো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই সেফলি অ্যান্ড টাইম মতো বগিতে বসতে পারছি। এখন গুয়াংজুতে যাইতে পারলে হয়।
দিল বলে দুলহানিয়ার মতন ট্রেন, কিন্তু ওই সময় একা না, আমরা দুইজনই দৌড়াচ্ছিলাম ট্রেনের নিচে।
মানে আমরা দুইজনে দৌড়াচ্ছিলাম। এই সিনটা যদি কেউ রেকর্ড করতো, শিওর আপনারা হাসতে হাসতে মরে যেতেন।
দৌড়ানোর সময় বলছি, আল্লাহ ট্রেন না ছুটে যায় আল্লাহ।
না যাক, ভালো হয়েছে ট্রেনটা, মোটামুটি ভালোই না, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ সুন্দর, আরাম
আর সবচেয়ে ভালো হয়েছে কি, দিনের বেলা যেহেতু আমরা জার্নি করতেছি, আমরা কিন্তু সব দেখতে পারবো, তাই না?
মজা লাগে। হ্যাঁ মজা লাগে।
ফারিন অনেক খুশি খুশি লাগতেছে তোমাকে।
হ্যাঁ আমার ট্রেন জার্নি খুব ভালো লাগে,
আমারও ট্রেন জার্নি অনেক ভালো লাগে, অনেক আরামের।
আরাম লাগে।
আর আপনাদেরকে একটু সিটের রিভিউ দিই। আমার সামনে কিন্তু যথেষ্ট লেগ স্পেস আছে। আর এটা হচ্ছে প্লেনের মতো ট্রে, এখানে খাবার দাবার আপনারা রেখে খেতে পারবেন। তারপরে এখানে একটা চার্জিং সকেট আছে, ফোন টোন চার্জ দিতে পারবেন। তো মোটামুটি বেশ ভালোই। তো ওই পাশে হচ্ছে দুইটা সিট, আর এই লাইনে হচ্ছে তিনটা সিট, 1 2 3। তো আমরা এটার একদম জানালার পাশে সিট পাইছি।
ওকে, সো জার্নি স্টার্ট করি, দেখি একটু কিছুক্ষণ ট্রেন চলার পরে আপনাদেরকে ট্রেনের একটা ট্যুর দিব। Beijing শহরটা ট্রেন থেকে অসাধারণ সুন্দর লাগতেছে, তাই না?
এই যে নিচে আরেকটা ট্রেন, এটা সাবওয়ে
নিচে আরেকটা ট্রেন যাচ্ছে, এটা লোকাল ট্রেন। হ্যাঁ, না এটা লোকাল ট্রেন। Beijing থেকে গুয়াংজু পর্যন্ত আমরা যে বুলেট ট্রেনের টিকিট কাটছি, আমাদের টিকিটের প্রাইস পড়ছে 19,400 টাকা বাংলা টাকায়। আর আরএমবিতে যদি আপনি হিসাব করেন 1078 RMB। So it's very expensive. বুঝতে পারতেছেন যে একটা ট্রেনের টিকিটের দাম প্রায় 20,000 টাকা। So definitely it's expensive. তো সার্ভিস প্লাস হচ্ছে ট্রেনের কোয়ালিটিও আসলে প্রাইসের সাথে ম্যাচ করতে হবে, অ্যান্ড এটা ম্যাচ করে। একদম নিঃশব্দ, ট্রেনে কোনো সাউন্ডই নাই। ফারিন, ও মাই গড, অনেক আরাম লাগতেছে।
আরাম লাগতেছে।
ফারিন দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে। সুবহান আল্লাহ, ও রে স্ট্রাকচারটা দেখছো?
এই যে একটা frozen lake.
হ্যাঁ, এটা পুরা frozen lake।
Oh my god, looks wow.
আল্লাহ, এত সুন্দর। মজার ব্যাপার হচ্ছে আমাদের সিটের জাস্ট সামনেই কিন্তু একটা ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে, যেখানে আমরা হচ্ছে সব ইনফরমেশন দেখতে পারি। 349 কিলোমিটার পার আওয়ার, চিন্তা করতে পারো, 350 কিলোমিটার পার আওয়ারে আমাদের ট্রেন যাচ্ছে। দেখেন চোখের পলকে এক একটা সিন শেষ হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে সব ইনফরমেশন ইংলিশে লেখা আছে, মানে ওরা চাইনিজ ভাষাও লেখা থাকে আবার ইংলিশ ভাষাও লেখা থাকে। সো নেক্সট স্টপ কি কি সবগুলা কিন্তু এই যে স্ক্রল হচ্ছে, কোনো প্যারা নেওয়ার কারণ নাই। ইংলিশে মানে স্টপেজগুলো খেয়াল করবেন, তাইলে আপনাদের নেক্সট স্টপেজে নামতে সুবিধা হবে। না ভালোই, ট্রেনের সিস্টেমটা আমার কাছে পছন্দ হয়েছে। সবচেয়ে ভালো লাগতেছে আমরা মানে পুরা চায়নার এই যে 7 ঘন্টার একটা জার্নি করব, এই 7 ঘন্টা আমরা এক একবার এক এক ল্যান্ডস্কেপ দেখব। অস্থির, এটাই মজার।
এটাই মজার।
ট্রেনের ওয়াশরুমটা কেমন এটা একটু আপনাদেরকে দেখাই, যেহেতু ট্রেনে আপনারা যদি জার্নি করেন ওয়াশরুম নিয়ে অনেকেরই কনসার্ন থাকে। সো এটা হচ্ছে ট্রেনের নর্মাল কমোড ওয়াশরুম। হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল কমোড ওয়াশরুম। আর এইটা হচ্ছে ওদের মডার্ন ওয়াশরুম। এখানে ক্লিক করলে এটা খুলে যায়। এই যে ওয়াশরুমটা কিন্তু অনেক বড়, বিশাল বড় ওয়াশরুম। আবার এখানে ক্লিক করলে এটা বন্ধ হয়ে যায়। আর এইটা হচ্ছে আরেকটা কেবিন। সো এই কেবিন নাম্বারটা হচ্ছে 12 নম্বর, আর আমরা হচ্ছে 13 নম্বর কেবিনে। এই যে মোটামুটি এখন সবাই ঘুমাচ্ছে। সো এক কেবিন থেকে আরেক কেবিনে কিন্তু আপনারা হাঁটাচলা করতে পারবেন। দুইটা কেবিনের মাঝখানে টানেল আছে। আরেকটা মজার জিনিস আপনাদেরকে দেখানো হয় নাই, সেটা হচ্ছে এখানে কিন্তু খাবার পানি পাওয়া যায়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে খাবার পানি, আপনারা এখানে রিফিল করতে পারবেন। গরম পানি, ঠান্ডা পানি, দুইটা অপশনই আছে।
সো সুযোগ সুবিধা পুরো 100-100। বড় বড় যে লাগেজগুলো আছে এগুলো রাখার জন্য আপনারা এই জায়গাটাতে রাখতে পারবেন। বাইরের সিনারিগুলো এত সুন্দর, মানে আপনি কিন্তু চাইলে ট্রেনের যে দরজা আছে এই দরজার এখানে দাঁড়ায় বাইরের সিনারিগুলো উপভোগ করতে পারবেন। মানে যেহেতু 7 ঘন্টার ট্রেন জার্নি, সবসময় তো বসে থাকা সম্ভব না, সো আপনি চাইলে ট্রেনে হাঁটাচলা করতে পারবেন। এই যে অনেকেই দাঁড়ায় আছে, সো হাঁটার জন্য একটা প্যাসেজ আছে, তো এখানে দাঁড়ায় আপনারা সিন দেখতে পারবেন, গান শুনতে পারবেন, মানে হাঁটাচলা করার যথেষ্ট স্পেস আছে। আর এইটা হচ্ছে ওদের ক্যান্টিন এরিয়া। ওদের এখানে হচ্ছে চিকেন আছে, চিকেন হচ্ছে 28 RMB। আর এখানে একটা বিফ নুডলস আছে, বিফ নুডলসটা হচ্ছে 33 RMB। So Bangladeshi টাকায় প্রায় 500 টাকা। তো আপনারা এখানে যে খাবারই খান আপনাদের 500 টাকার মতো পড়বে। আর এই ক্যান্টিনে অনেক ড্রিঙ্কস অ্যান্ড জুস আছে, সো আপনারা এগুলোও খেতে পারবেন। এখন কিন্তু বাজে 4টা 9, আর আমরা কিন্তু আমাদের জার্নির অলমোস্ট লাস্ট পার্টে চলে আসছি, কারণ 5টা 17-র দিকে আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। বুলেট ট্রেন জার্নির ওভারঅল রিভিউ যদি আপনারা আমার কাছে চান তাহলে আমি বলবো যে জার্নিটা খুবই কমফোর্টেবল ছিল। ট্রেনটা যদি স্লিপার ট্রেন হইতো তাহলে আরও অনেক কমফোর্টেবল হইতো, কারণ আপনি যে পরিমাণ টাকা পে করতেছেন একটা স্লিপার ট্রেনের যদি এক্সপিরিয়েন্স পাইতাম। কারণ এখানের যে সিটটা আপনারা দেখতে পাচ্ছেন এই সিটটা কিন্তু হাইয়েস্ট এই পর্যন্ত আর কি আপনারা ফোল্ড করতে পারবেন, এর বেশি ফোল্ড করতে পারবেন। What ever, আমরা প্রায় আমাদের জার্নি শেষের দিকে চলে আসছি। ট্রেনের জানালা দেখে মনে হচ্ছে কি চলন্ত কোনো মুভি দেখতেছি, মিনিটে মিনিটে সিন চেঞ্জ হচ্ছে। এই জিনিসটা আপনারা যদি ফ্লাইটে আসতেন তাহলে কিন্তু মিস করতেন। সো Beijing থেকে Guangzhou যে 7 ঘন্টার রাইড, আপনি যদি চায়নার ল্যান্ডস্কেপ দেখতে চান তাহলে ডেফিনেটলি আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই অবশ্যই বুলেট ট্রেনের জার্নিটা করবেন, কারণ প্লেনে উঠলে 2 থেকে 2.5 ঘন্টা লাগে, কিন্তু আপনারা ওইখানে কোনো ভিউ পাবেন না। কিন্তু 7 ঘন্টার এই ট্রেন জার্নিটা যদি আপনারা করেন তাহলে একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স পাবেন। আরেকটা ইনফরমেশন দিতে কিন্তু আপনাদের ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই G79 এই ট্রেনে উঠবেন, কারণ এই ট্রেনটাই ফাস্টেস্ট Beijing থেকে Guangzhou যায়। বাকি যে ট্রেনগুলো আছে ওগুলোতে আরেকটু বেশি সময় লাগে। আপনারা যদি ট্রেনের টিকিট কাটতে চান তাহলে এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ফেসবুক পেজে নক দিতে পারেন। পাশাপাশি আমরা এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে চায়নার যে প্যাকেজটা নিয়ে আসছি ওই প্যাকেজে কিন্তু এই ট্রেনের টিকিটও ইনক্লুডেড ছিল। টেনশনের কোনো কারণ নাই, কোনো হ্যাসেল নেওয়ার কিচ্ছু নাই, আপনাদের সব হ্যাসেল এমআর ট্যুর অ্যান্ড travels নেবে আর আপনারা শুধু আমার মতো চিল করবেন। তো এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কন্ট্যাক্ট ডিটেলস আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, সো ডিসক্রিপশন বক্স চেক করতে ভুলবেন না। বাজে 5টা 15, আমাদের অ্যারাইভাল টাইম ছিল 5টা 17, তার মানে বুঝছেন একদম টাইম টু টাইম নাকি ভাইয়া? একদম সময়ের মতো আমাদেরকে Guangzhou পৌঁছাই দিচ্ছে বুলেট ট্রেন। যাক আলহামদুলিল্লাহ আমরা সেফলি পৌঁছাইছি। আর দেখেন এখানে কিন্তু সবাই এখন লাইন ধরে দাঁড়ায় আছে। ট্রেন মাত্র 4 মিনিট থামবে, এই জন্য আমরা একদম গেটের কাছে দাঁড়ায় আছি। 4 মিনিটের মধ্যে আমাদেরকে নামতে হবে, প্লাস লাগেজও বের করতে হবে। দৌড় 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 দৌড়। আমাদের লাগেজ হচ্ছে আরেক কম্পার্টমেন্টে, দৌড়াইতে হবে দৌড়াইতে হবে। কি এক হুলস্থুল ব্যাপার লাগেজ নিয়ে। আজকে ফেরদৌসের লাগেজ গেছিল না? আপনার লাগেজও গেছিল? পাসপোর্ট
এই ব্যাগের মধ্যে পাসপোর্ট ছিল, এই জন্য তো
আমাদের আসলে এতগুলা ব্যাগ যে এগুলা নামাইতে কিন্তু অনেক সময় লাগে, আর ট্রেন কিন্তু মাত্র 4 মিনিট দাঁড়ায়। সো 4 মিনিটের মধ্যে আপনাকে নিজে নামতে হবে, প্লাস লাগেজ নামাইতে হবে। অবশ্যই অবশ্যই আপনারা যদি বুলেট ট্রেনে আসেন একদম সবার ফার্স্টে নামার ট্রাই করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার লাগেজ মানে বুলেট ট্রেনে যদি থেকে যায় তাহলে কিন্তু এই লাগেজ পাওয়ার জন্য আপনাকে আবার লাস্ট স্টেশনে যেতে হবে। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের সবার লাগেজ ঠিকমতো পেয়ে গেছি। এখন আমরা আমাদের হোটেলের দিকে যাব। ওদের রেল স্টেশনের ভিতরে কিন্তু এই যে স্টারবাকসের কফি থেকে শুরু করে সবকিছুই আছে, পুরো এয়ারপোর্টের মতো। গুয়াংজুতে আমাদেরকে পিক করতে একজন লোক আসছে, উনি আমাদেরকে গাড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছে। সো এখন বাজে 6:15 আর আমরা হোটেলের জন্য রওনা দিয়ে দিচ্ছি। Brother, you are very good, good good. Beijing এর ওয়েদারের সাথে গুয়াংজুর ওয়েদারের আকাশ পাতাল ডিফারেন্স। মানে Beijing এ এত পরিমাণে ঠান্ডা ছিল যে আমরা হাত বাইরে রাখতে পারতেছিলাম না, কিন্তু গুয়াংজুর ওয়েদারটা খুবই একদমই বাংলাদেশের মতো, একদম সহনীয় একটা ওয়েদার। এখানে আমার মনে হয় হুডিও পরার দরকার আছে, জাস্ট একটা ফুল হাতা গেঞ্জি পরলেই আমার মনে হয় এই শীতটা কাটানো সম্ভব। ও ভাইয়া, বিল্ডিংটা তো অস্থির। ফাইনালি আমরা আমাদের হোটেলে চলে আসছি, আর এখন কিন্তু বাজে 7:01। গুয়াংজুতে যে হোটেলে উঠতেছি এটার নাম হচ্ছে ভিয়েনা ইন্টারন্যাশনাল হোটেল। এটা হচ্ছে আমাদের হোটেলের লবি। ওয়াও, লবিটা অনেক সুন্দর। ফাইনালি একটা বিশাল চেক ইন ফর্মালিটিস শেষ করে আমরা আমাদের রুমে চলে আসছি। আমাদের রুম নাম্বার হচ্ছে 916। সো আপনাদেরকে এখন একটা রুম ট্যুর দেই। তো রুমে ঢোকার পরেই হাতের ডান সাইডে হচ্ছে ওয়াশরুম। যে কোনো হোটেলে সবার আগে আমি দেখি যে ওয়াশরুমটা কেমন। তো এটার ওয়াশরুম কিন্তু যথেষ্ট সুন্দর, দেখেন কি সুন্দর আয়না। প্লাস এখানে কিন্তু টয়লেট সেকশন অ্যান্ড শাওয়ার সেকশনটা আলাদা করা। যদিও ওয়াশরুমটা সাইজে মোটামুটি একটু ছোট, বাট নেভার মাইন্ড, রুমটা আমার কাছে খুব ভালো লাগছে। এই পাশে একটা মিরর আছে, আর রুমটা দেখেন অনেক সুন্দর এই রুমটা। তো এখানে একটা ডাবল বেড আছে, দুইজনের জন্য পারফেক্ট। দুই পাশে দুইটা রিডিং ল্যাম্প আছে, আর এখানে হচ্ছে এসি আছে, এই যে টাচ কন্ট্রোল এসি, সুন্দর। আর এখান থেকে আপনারা সবকিছু কন্ট্রোল করতে পারবেন I guess. এই যে কমফোর্ট, ও লাইটস এখান থেকে কন্ট্রোল করা যায়। এই যে ব্রাইট, এটা দিলে হলো সব লাইট ওপেন হয়। এই পাশটা দেখাই, এখানে একটা সুন্দর বসার জায়গা আছে যেখানে বসে আপনারা কাজ টাজ করতে পারবেন। এখানে অনেকগুলো সকেট আছে। চায়নাতে আসলে সবাই 2 পিনের প্লাগ নিয়ে আসবেন, 3 পিন আনলে কিন্তু বিপদে পড়বেন, এটা বলে দিলাম। সো এখানে কারণ এখানে সবকিছু হচ্ছে 2 পিনের আর কি। আর এই যে এখান থেকে মোটামুটি আপনারা সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এই যে এটা যদি দেন তাহলে কার্টেন ওপেন হবে। নাইস, ফার্স্টে বুঝতেছিলাম না, সুন্দর। আচ্ছা ভিউটাও একটু দেখাই দিই আপনাদেরকে, দাঁড়ান। This is the view. হ্যাঁ, আমরা ফ্রন্ট ভিউ পাইছি। যে বাইরের ভিউগুলো দেখছো, সুন্দর। বাইরে একটা ফ্লাইওভারের ভিউ দেখা যাচ্ছে। বাট এটা বন্ধ করার সিস্টেমটা আমার কাছে বেস্ট লাগছে। এই যে আমি যদি এটা টিপ দিই, এই যে এটা বন্ধ হয়ে যাবে।
<laughs> অটোমেটিক সবকিছু ফারিন, দেখছো? Welcome to China. <laughs> আর এই যে কার্টন যদি আমি অফ দিই, কার্টন ক্লোজ, এই যে হ্যাঁ কার্টনটাও ক্লোজ হয়ে যাচ্ছে।
বিশাল টিভি দিছে না?
নাইস। আর দেখেন কি বিশাল একটা টিভি দিচ্ছে। এটা কি টাচ নাকি?
আস্তে।
ও সরি, না টাচ না, ভাবছি চায়না তো একটু অ্যাডভান্স টেকনোলজি হবে। ওভারঅল রুমটা কিন্তু অনেক সুন্দর না, ছোটখাটোর মধ্যে। বুলেট ট্রেনে 7 ঘন্টার জার্নি শেষে তারপরে আবার গুয়াংজুর যে রেলওয়ে স্টেশন, ওইখান থেকেও আমাদের এখানে আসতে অলমোস্ট 40 মিনিটের উপরে সময় লাগছে। সো তারপরে হোটেলের চেক ইন ফর্মালিটি শেষ করে আমরা ফাইনালি রুমে আসতে পারছি। এখন আমরা প্রচুর টায়ার্ড, বাট আমরা যেহেতু দুপুরবেলা লাঞ্চ করতে পারি নাই, সবারই মোটামুটি খিদা লাগছে। তো আমরা এখন একটু ফ্রেশ হয়ে বাইরে বের হব, দেখি রাতে খাওয়ার জন্য কি পাই। আশা করি গুয়াংজুতে কিন্তু খাবারের অনেক অপশন আছে, হালাল ফুডের অনেক অপশন আছে, ইভেন বাঙালি ফুডেরও অনেক অপশন আছে। আপনাদেরকে সব ইনফরমেশন দিব, আপনারা কোথায় কি খাবার পাবেন সবকিছু জানতে পারবেন। সো ভিডিওটা দেখতে থাকুন, ফ্রেশ হই তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আবার বের হইছি রাতের খাবারের জন্য। ভাই গুয়াংজু কেমন লাগতেছে? গুয়াংজু কিন্তু খুবই নিশ্চুপ, আর হচ্ছে গাড়ি ঘোড়ার কোনো সাউন্ড নাই, এখানে সব হচ্ছে ইলেকট্রিক। আর এখানকার সবচেয়ে বেস্ট ব্যাপার হচ্ছে ওয়েদারটা, না ভাইয়া? পুরো আমাদের দেশের শীতকালে যেরকম ওয়েদার থাকে গুয়াংজুতে একদম সেম, মানে কোনো ডিফারেন্স নাই। তো এখন আমরা হচ্ছে খাবার খুঁজতেছি, দেখি কি খাওয়া যায়। বাট মোস্ট প্রবাবলি আমরা হয়তো বা ইয়াতে খাবো না ভাইয়া, রাধুনি নামে একটা রেস্টুরেন্ট আছে, বাংলা খাবারের জন্য অনেক ফেমাস। তো অনেকদিন যেহেতু বাংলা খাওয়া দাওয়া করা হয় না, তো আমরা চেষ্টা করবো আজকে একটু বাংলা খাবার খাওয়ার। আর পাশাপাশি এখানে কিন্তু দেখেন সামনে ম্যাকডোনাল্ডস, তারপরে 7-Eleven সবকিছু আছে। এই এরিয়াটা অনেক হ্যাপেনিং, আমাদের হোটেলের নিচেই সবকিছু আছে। এই কি 7-Eleven বলো? 7-Eleven, 7-Eleven। ও 7-Eleven বলতে পারে না তো, বলে 7-Eleven। আমরা একটা বাংলাদেশি রেস্টুরেন্টে আছি, যেটা হচ্ছে সানিয়ানলির পাশে, এটার নাম হচ্ছে রাধুনি চায়না। হোটেলটা দেখতে অনেকটা এরকম। তো আমরা এখানে হচ্ছে সবাই বসে পড়ছি, এই যে সবাই একসাথে বসে পড়ছি। প্যাকেজের মধ্যে থাকে হচ্ছে সালাদ, আলু ভর্তা, ভাত, এই যে গরুর মাংস নিচ্ছি। গরুর মাংস কয় পিস থাকে? 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, একটা হাড় থাকে, সবজি থাকে, ডাল থাকে। আর ফারিন নিচ্ছে হলো কোরাল মাছ। ফারিন কেমন খাবার? মোটামুটি খাবার কেমন ভাইয়া? কেমন খাবার?
খাবার ভালো ভাই।
ভালো ভাই?
দারুণ ভাই, গরু মাংস দারুণ।
ও ভাই আপনি তো মনে হচ্ছে আপনার পেটে আজকে 2 প্লেট ঢুকে যাবে।
দুই প্লেট ঢুকে যাবে।
আর আমরা কিন্তু Beijing এ সিম নিই নাই, আমরা হলো গুয়াংজুতে এসে এখানে সিম নিচ্ছি।
তোমার নাম কি?
আমার নাম আরাফ।
হলো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দেখি ভালোই বাংলা পারে।
কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
Alhamdulillah.
So সিম কত করে পড়লো ভাই? 100 উইথ ভিপিএন। সো ওনারা হচ্ছে একটা ভিপিএন কানেক্ট করে দেয়, ওদের চাইনিজ যে অ্যাপল আইডি আছে ওইটা থেকে অ্যাপটা ডাউনলোড করে, যেটা আমি দেখলাম এটা আসলে আমাদের ইউএস স্টোরে নাই, ওদের চাইনিজ স্টোরে আছে। বাংলাদেশি টাকায় অলমোস্ট 2000 টাকা। 2000 টাকা। কত GB? How many GB?
130 GB.
130 GB for how many days?
For every month.
ও, এক মাসের জন্য। এই এরিয়াটার নাম হচ্ছে সানিয়ানলি। হ্যাঁ, সানিয়ানলিতে আপনারা দেখবেন যে বর্মান নামে একটা হোটেল আছে, ঠিক এই হোটেলের পাশে একটা গলি আছে, এই গলিতেই কিন্তু রাধুনি রেস্টুরেন্ট। আজকের দিনে আমরা খুবই ইউনিক একটা এক্সপিরিয়েন্স পাইছি, যেটা হচ্ছে বুলেট ট্রেনের এক্সপিরিয়েন্স। তো আপনারা যদি চায়নাতে আসেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন বুলেট ট্রেনের এক্সপিরিয়েন্সটা একবার হইলেও নেওয়ার। আজকের ব্লগটা এই বুলেট ট্রেন নিয়ে ছিল। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। যারা আপনারা চায়না ঘুরতে আসতে চান, Beijing এবং গুয়াংজু একসাথে ঘুরতে চান, তাদের জন্য আশা করি আমার ভিডিওটা গাইডলাইন হিসেবে কাজ করবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা গুয়াংজু পুরোপুরি এক্সপ্লোর করব এবং গুয়াংজুতে যা যা দেখার আছে, যেখানে যেখানে শপিং করলে আপনারা কমে শপিং করতে পারবেন, সব কিছুর ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Dream big, fly high, take care, bye bye. Signing off from Guangzhou, China.